গর্ভে ছেলে সন্তান আছে কিনা প্রেগনেন্সির সময় কয়েকটি লক্ষণ থেকেই বোঝা যায়। আজ আমি বলব এমন ১৫টি লক্ষণ যা অনেক মাই অনুভব করেছেন। আমি সুপর্ণা, Aaradhya's Maa health care থেকে বলছি। আজ আমি শেয়ার করব প্রেগনেন্সির সময় ছেলে সন্তানের সম্ভাবনা বোঝার ১৫টি লক্ষণ, লোকমুখে প্রচলিত বিশ্বাস অনুযায়ী। ১. পেটের আকৃতি গোলের চেয়ে লম্বাটে বা নিচের দিকে ভারী হওয়া। ২. ত্বকের অবস্থা, মুখে ব্রণ বা দাগ কম হওয়া। ৩. চুলের অবস্থা, চুল বেশি ঘন ও চকচকে হওয়া। ৪. খাবারের ইচ্ছে, নোনতা, টক বা মশলাদার খাবারের প্রতি বেশি ঝোঁক। ৫. পায়ের ঠান্ডা ভাব, গর্ভাবস্থায় পা ঠান্ডা অনুভব হওয়া। ৬. শিশুর হৃদস্পন্দন মিনিটে ১৪০ বারের নিচে। ৭. গর্ভের নড়াচড়া, তাড়াতাড়ি শুরু হওয়া ও বেশি জোরালো নড়াচড়া। ৮. পেটের অবস্থান, নিচের দিকে ঝুলে থাকা পেট। ৯. মর্নিং সিকনেস, প্রথম দিকে কম বমিভাব বা একেবারেই না থাকা। ১০. মুড, শান্ত ও কম ইমোশনাল থাকা। ১১. গর্ভে শক্ত কিক, হাত পা জোরে মারা। ১২. স্তনের রং পরিবর্তন, স্তনবৃন্তের চারপাশ গা হওয়া। ১৩. ওজন বৃদ্ধি, পেট ও পিঠের দিকে বেশি জমা হওয়া। ১৪. হাতে শুষ্কতা, হাত বেশি শুষ্ক লাগা। ১৫. শিশুর নড়াচড়ার স্থান, পেটের ডান দিক বেশি সক্রিয় হওয়া। তো মারা, এগুলোই ছিল প্রেগনেন্সির সময় ছেলে সন্তানের সম্ভাব্য ১৫টি লক্ষণ। মনে রাখবেন, এগুলো শুধু ধারণা, ডাক্তারি পরীক্ষা ছাড়া নিশ্চিত কিছু বলা যায় না। আমি সুপর্ণা, Aaradhya's Maa health care থেকে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে চাপ দিন। মা ও শিশুর স্বাস্থ্য নিয়ে আরও দরকারি টিপস নিয়ে আবার আসছি, সাথে থাকুন। ধন্যবাদ।